আনন্দধারা প্রকল্পের লোন প্রদানের মাধ্যমে মহিলাদের আর্থিকভাবে স্বাবলম্বী করে তুলতে গত আর্থিক বছরে ভালো কাজ করেছে মালদা জেলা। তাই ভালো কাজের স্বীকৃতিস্বরূপ আনন্দধারা প্রকল্পের সঙ্গে যুক্ত আধিকারিক ও কর্মীদের সংবর্ধনা জানালো মালদা জেলা প্রশাসন। এই উপলক্ষে মঙ্গলবার মালদা জেলা পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দফতরের পক্ষ থেকে মালদা কলেজ অডিটোরিয়ামে এক সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠান আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা শাসক নিতিন সিংহানিয়া, জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ, জেলা পরিষদ সহসভাপতি রফিকুল আলম, জেলা পরিষদ সদস্য আব্দুর রহমান, রবিউল ইসলাম, বিধায়ক চন্দনা সরকার সহ অন্যান্যরা। তারা সকলে মিলে এদিন আনন্দধারা প্রকল্পের সঙ্গে যুক্ত জেলার বিভিন্ন ব্লকের বিডিও, পঞ্চায়েত সমিতির সভাপতি সহ সরকারি কর্মী ও আধিকারিকদের সংবর্ধনা জানান এবং আগামী বছরের জন্য কাজের রূপরেখা তৈরি করে সকলকে জানান এবং আগামী বছরের জন্য কাজের রূপরেখা তৈরি করে সকলকে জানান দেন। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট।
মূল অবজেক্টিভটা কি এবং কতজনকে সম্মানিত করা হলো?
মাননীয় মুখ্যমন্ত্রীর গাইডেন্সে এবং পিএনআরডি দপ্তরের সহযোগিতায় আনন্দধারা প্রকল্পে আমাদেরকে লাস্ট আর্থিক বছরে বারোশো কোটি টাকা টার্গেট দেওয়া হয়েছিল ক্রেডিট লিঙ্কেজ করা, যেটা আমরা আমাদের বিভিন্ন সেলফ হেল্প গ্রুপস যেগুলো আছে তাদেরকে লোন পাইয়ে দেবো এবং তারা যে আছে ইকোনমিক্যালি ট্রেনিংয়ের মাধ্যমে বিভিন্নভাবে তাদেরকে এম্পাওয়ার করা। তো সেটা আমরা সফলভাবে করতে পেরেছি এবং তাদের জন্যই যারা ভালো কাজ করেছেন আমাদের জেলায় তাদেরকে আজকে সম্বর্ধিত করা হলো। এবং নেক্সট ইয়ারের টার্গেট যে আঠারোশো কোটি টাকা আমাদের দপ্তর থেকে পাওয়া গেছে তারই একটা রোডম্যাপ তৈরি করা হলো। প্লাস এসএইচজি ফরমেশনস ইতিমধ্যেই আমাদের জেলায় প্রায় সত্তর হাজার আমাদের সেলফ হেল্প গ্রুপস আছে, তারা ভালো কাজ করছেন এবং আরও এবার আমরা টার্গেট নিয়েছি more than ten thousand S H G আমরা তৈরি করব। আরও বিভিন্ন প্যারামিটার্স আছেন, লাখপতি দিদি থেকে শুরু করে দপ্তর আমাদের বারে বারে যেভাবে নির্দেশ দেয় সেই রোডম্যাপ আজকে তৈরি করা হয়েছে। আমরা রিভিউ করব, এনশিওর করব whatever targets are given to us we will fulfil.